পথে প্রতিবাদে ঝান্ডা হাতে, মুসলমান নামো পথে প্রতিবাদে ঝান্ডা হাতে, যদি যাই জীবনটা যাক ইসলামের ইমান বাঁচাতে।
ভালো করে।
মুসলমান নামো পথে প্রতিবাদে ঝান্ডা হাতে, যদি যাই জীবনটা যাক ইসলামের ইমান বাঁচাতে। মুসলমান নামো পথে প্রতিবাদে ঝান্ডা হাতে, যদি যাই জীবনটা যাক ইসলামের ইমান বাঁচাতে। মুসলমান নামো পথে। যে ওয়াকফ সম্পত্তি আজকে আমাদের কাছ থেকে কেড়ে নিচ্ছে, অনেক দূরে চলে গেছে। অনেক জায়গায় দেখবেন মসজিদ মাদ্রাসায় তালা মেরে দিচ্ছে। আর যখন বিধর্মীরা আমাদের রাস্তা দিয়ে যায়, যেহেতু আমাদের একদম মেন রোডের কাছে বাড়ি, আমরা দেখেছি যে যখন বিধর্মীরা আমাদের রাস্তা দিয়ে যায়, যখন তারা কোনো একটা মিটিংয়ে যায়, তারা আমাদের মসজিদ মাদ্রাসার সামনে গিয়ে জয় শ্রীরাম জয় শ্রীরাম করে হাঁটতে থাকে। কেননা তারা ভাবে আজকাল তারা মন্দির ছেড়ে এই মসজিদের ভিতরে এসে আমাদের ওদের জয় শ্রীরাম বললে ওদের শ্রীরাম হতো আমাদের এই মসজিদ মাদ্রাসার ভিতরে রয়েছে, তাই ওরা বলতে থাকে।
ওইটা হিন্দু, ওইটা এইটা এই ঘরটা এটা হিন্দু ঘর, আর এপাতে মোল্লা। ওই ওই পাড়ের এপাতে মোল্লা, ওপাতে হিন্দু।
সেই সম্পর্কে শের লিখছে, শুনুন।
হিন্দু।
অকাব সম্পত্তি মুসলমানের কেড়ে নিতে, অকাব সম্পত্তি মুসলমানের কেড়ে নিতে, সরকার পার্লামেন্ট চাই সেই বিলকে পাশ করাতে। অকাব সম্পত্তি মুসলমানের কেড়ে নিতে, সরকার পার্লামেন্ট চাই সেই বিলকে পাশ করাতে। ভঙ্গ করে দেব ভণ্ড বেদিনের কারসাজিতে, ভণ্ড করে দেব ভণ্ড বেদিনের কারসাজিতে।
কি হলো?
একদিন ভাঙবো শিকলে ভাঙবো তোদের হাত করাতে। মুসলমান নামো পথে প্রতিবাদে ঝান্ডা হাতে, মুসলমান নামো পথে প্রতিবাদে ঝান্ডা হাতে, যদি যাই জীবনটা যাক ইসলামের ইমান বাঁচাতে। মুসলমান নামো পথে প্রতিবাদে ঝান্ডা হাতে, যদি যাই জীবনটা যাক ইসলামের ইমান বাঁচাতে। মুসলমান নামো পথে প্রতিবাদে ঝান্ডা হাতে, যদি যাই জীবনটা যাক ইসলামের ইমান বাঁচাতে। মুসলমান নামো পথে। যাই হোক, যতটুকু মনে ছিল বললাম। আমি গজলটা এই মুহূর্তে পাচ্ছি না, তো কিছু মনে করবেন না। আমাদের ইউটিউবার ভাইরা অনেক আশা ভরসা করে বললো, আমি গাইতে পারিনি, খুবই দুঃখিত, কিছু মনে করবেন না। তো তার বদলে আমি একটা সুন্দর নতুন গজল গেয়ে দিচ্ছি, ঠিক আছে? কিছু মনে করো না। আর যদি আমি পাই ইনশাল্লাহ গেয়ে দেওয়ার চেষ্টা করব। তো শুনতে থাকুন, একটি সুন্দর কালাম পরিবেশন করব, মন দিয়ে শুনবেন। আর সেরি ফুল যিনি নবী মোহাম্মদ, আর সেরি ফুল যিনি নবী।